বাজছে ঢাক, গ্রামের লোক বিভিন্ন সরকারি পরিষেবা নিতে জমা হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে। সেখানে এসেও লোকশিল্পীদের গাওয়া গান শুনছেন, সাথে মিলছে পরিষেবা। শীতের দুপুরে এভাবেই উৎসবের চেহারায় চলছে দুয়ারে সরকার। কোথাও বিডিও কিংবা এসডিও নিজেই পৌঁছে যাচ্ছেন আদিবাসীর অধ্যুষিত বাড়িতে, খোঁজখবর নিচ্ছেন সমস্ত পরিষেবা মিলেছে কিনা, না মিললে সমস্যা কোথায়। তার সাথে থাকা বিভিন্ন ধরনের সরকারি কর্মী আধিকারিকদের লিপিবদ্ধকরণের মধ্য দিয়ে সাথে সাথে মিলছে সমাধান। এমনই যুগান্তকারী সিদ্ধান্ত নদিয়া প্রশাসনিক সর্বময় কর্তাদের। আজ নদিয়ার রানাঘাট উত্তর পশ্চিম সাতাশি নম্বর বিধানসভার শান্তিপুর ব্লকের আরবান্দি দু নম্বর পঞ্চায়েতের আরপাড়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের উৎসবের চেহারায় এমনই এক সরকারি পরিষেবা প্রদানের আয়োজন করা হয়। মহকুমা শাসক রৌনক আগরওয়াল, সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান জিয়ার রহমান শাহ, অন্যান্য জনপ্রতিনিধি এবং মহকুমা ও ব্লক স্তরের সরকারি কর্মচারী বৃন্দ। প্রসঙ্গত, সারা রাজ্যব্যাপী চলছে অষ্টম দুয়ারে সরকার। চলতি বছরে তিরিশে ডিসেম্বর কর্মসূচি প্রথমার্ধ হবে, যা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এবারের কর্মসূচিতে মোট ছত্রিশটি পরিষেবা পাওয়া যাবে। জাতিগত শংসাপত্র নিয়ে কেন্দ্র সরকারের দেওয়া নিয়ম অনুযায়ী করা হচ্ছে। অন্যদিকে যোগ্যরা যাতে বঞ্চিত না হন তা নিশ্চিত করা হচ্ছে। দেখুন সেখানকার চিত্র। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতি।
কারণ নেই। আচ্ছা, স্বামীর বাবার ছিল জানেন?
আবেদন করেছিলেন?
আপনার পরিবারে কারোরই নেই তাহলে?
আবেদন করে
কার আছে?
চেন্নাই আছে।
চেন্নাইতে আছে।
ঠিক আছে, আপনিই করিয়ে নেবেন।
রেজিস্ট্রেশন করিয়ে নিন, এক্ষুনি করে নেবেন।
হুম হুম মাইগ্রেশন হবে এখানে।
করছিল বলতে হ্যাঁ এসছিল, কিন্তু এই জমিটা তো রেজিস্ট্রি করা হয়নি, ওই কারণে আর এই জমিওয়ালা ঘরটা করতে দিল না।
হুম। আজকে এই যে এসডিও সাহেব এসছেন, কি কি সুবিধা হলো আপনার?
হুম হুম সুবিধা না, লক্ষ্মী ভাণ্ডার আমি জমা দিয়েছিলাম।
লক্ষ্মীর ভাণ্ডার পেতেন এর আগে? তা আজকে সেটা হবে বললো
হ্যাঁ, বললো তো যে হবে।
আপনার এবং মায়ের?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা কী কথা বললো?
আর আরেকটা বললো তো ওই যে বৃদ্ধ ভাতার কথাটা, ওইটার কথা বললো।
হুম, ওটাও পাবে বললো।
হুম।
তো এর আগে হয়নি কেন?
হয়নি কেন বলতে আমি দিয়েছিলাম, ঠিক আছে, দু দুবারই দিয়েছি দুজনার জন্যই, কিন্তু হয়নি।
এই যে বাইরের বাড়ির উপরে আপনার এসডিও বিডিও এখানে আসলেন, তার ফলে কি আপনার উপকার হলো মনে হচ্ছে?
হুম। এখন তো মনে তো হচ্ছে যে হ্যাঁ হবে।
মানে কাজগুলো হলে তখন মনে হবে। কি নাম আপনার?
হ্যাঁ, মলিনা মুন্ডা।
এই করেননি কেন?
ওই স্বাস্থ্যসাথী কার্ডটা?
না, এসসি এসটি যেটা সার্টিফিকেট হয়।
ও আমার আছে ওটা।
আচ্ছা, তাহলে কার করা ছিল না?
এই যে এই চারজনের বাড়ির।
আপনার কি এটা কি কোন, এটা শ্বশুর বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
রীতা মুন্ডা।
শ্বশুরের নাম?
আশু সর্দার।
তো এই যে স্বামীরা বাইরে কাজ করে, স্বামী বা শ্বশুর, তো সেখানে পরিযায়ী শ্রমিক বলে উল্লেখ ছিল না, তো এটা কেন হতো আগে? মানে এই যখন দুয়ারে সরকারে যেতেন তখন কি বোঝাতে পারতেন না, না কি কারণে?
না, এটা জমা দিতে গেলে অনেকে বলে যে আগে বাবা বাবা কাকার যদি না থাকে এই এটা তাহলে হবে না।
হুম। তারপরে এই যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছিলেন তো, কত করে?
হ্যাঁ, আমার শাশুড়ি পায় পাঁচশো টাকা করে।
তা এই যে আপনাদের সার্টিফিকেট থাকলে তো এক হাজার টাকা করে পাবেন, তো এটা তো জানতেন না, তাহলে করেননি কেন?
হ্যাঁ। হ্যাঁ, জানি তো। ওই যে আগের তো কারোর নেই, আগের বাবা কাকার
আগের না হলে বা নতুন করে অ্যাপ্লাই করবেন।
জমা দিলে তো আসছে না।
এই যে ধরুন বিডিও এসডিও আজকে বাড়িতে এসে আপনাদের করছে, এটাতে কি উপকার হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, উপকার তো হবে, যদি এখন জমা দিতে যদি হয় তাহলে উপকার তো হবে।
করবেন তখন জমা দিতে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ।
কী নাম আপনার?
রীতা মুন্ডা।
হ্যাঁ।
তাহলে কি কি পাননি আজকে, কি কি পারলেন?
হ্যাঁ, সব কিছুই।
সমস্যা কি কি ছিল, কি কারণে হতো এরকম? মানে আপনারা যখন যেতেন দুয়ারে সরকারে তখন কি এরকমভাবে ডিটেলসে বোঝানো হতো না?
হ্যাঁ, বোঝানো হতো।
তাহলে কি কারণে পেতেন না?
না, উনি তো সব কিছুই পায় বলেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন,
তাহলে এখন এসডিও সাহেব বিডিও সাহেব এসে যেটা বললেন, কি কি করার জন্য বললেন? আপনার আপনার স্বামী বাইরে থাকেন তো
হ্যাঁ।
মাইগ্রেন এটা বলো,
পরিযায়ী শ্রমিকের সুবিধা তো কিছু পান না, সেটা লেখাবেন তো এখন।
না। হ্যাঁ।
আর কি কিসের জন্য যেতে বললেন?
ছেলে মেয়েদের এসটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করতে।
ওই হ্যাঁ, ওইগুলো নেই তো আমাদের।
এসটি সার্টিফিকেট করেননি এর আগে, কী কারণে? এর আগেও তো হয়েছিল তো।
ওই যে আমার ওই নাম এক জায়গায় বিশাখা, আর এক জায়গায় ওই, তার জন্যই হচ্ছে না।
তো আধার কার্ড অনুযায়ী করতে বললেন।
হ্যাঁ, ওই ভোটার ছবি কি ওটার নামটা একটা অক্ষর কম আছে তো, তাই একটু বাড়াতে হবে।
হুম, আপনার নাম?
বিশাখা মুন্ডা।
স্বামীর নাম?
তাপস মুন্ডা।
আর দুয়ারে সরকারে দেখলাম ঢাক বাজানো হচ্ছে, সেটা
হুম, আজকে আমরা দুয়ারে সরকারের সত্যি সত্যি মানুষের দরজায় এলাম। সেই মানুষগুলো যারা এতদিন সরকারের কাছে পৌঁছয়নি বা সরকার তাদের কাছে পৌঁছতে পারেনি কোনোভাবে, একদম প্রান্তিক ট্রাইবাল মানুষদের যেখানে তারা থাকেন সেইখানেতে আমরা স্প্লিটেড ক্যাম্প করেছি। দুয়ারে সরকার ক্যাম্প প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে হচ্ছে, এই গ্রাম পঞ্চায়েতে হবে বড় করে। এইখানে আমরা, আমি নিজে এসেছিলাম, এসডিও স্যার ছিলেন, আমার গ্রাম পঞ্চায়েত কর্মচারী, ব্লকের কর্মচারী, সার্ভে আকারে করছি, মানে প্রত্যেক বাড়ি ঘুরে সেই বাড়ির প্রত্যেক সদস্য তার বয়স অনুযায়ী সরকারি কে কোন পরিষেবার উপযুক্ত এবং পাচ্ছেন কিনা, পেলে ঠিকঠাক পাচ্ছেন কিনা। এখানে প্রায় একশো থেকে একশো দশ পরিবার আছে। প্রত্যেকটা বাড়ি ঘুরে আমাদের টিম একটা সার্ভে ফরম্যাট আছে বার করবে, এবং যারা পাচ্ছেন না পাওয়ার যোগ্য তারা আজকেই এখানে দরখাস্ত করবেন, আমরা অনলাইন দরখাস্ত নিয়েই যাব।
স্যার কিছু।